হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আপনাদের নিয়ে যাচ্ছি একটি নির্দিষ্ট অঞ্চলে, যেখানে সপ্তাহের দুটি নির্দিষ্ট দিনে কয়েক লক্ষ লোকের সমাগম হয়। কি ভাবছেন, কোনো রাজনৈতিক বা ধর্মীয় সমাবেশ? না। কেন এই সমাবেশ জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে হলে প্রথমেই আপনাকে ঢাকা রংপুর মহাসড়ক ধরে বগুড়ার শেরপুর নামক উপজেলা পর্যন্ত পৌঁছাতে হবে। সেখান থেকে আপনাকে ধুনট মোড় ধরে Meghai Ghat পর্যন্ত এগিয়ে যেতে হবে। ঘাটে পৌঁছানোর পরে প্রকৃতি প্রেমিক যারা আছেন, নদী পাড়ের সৌন্দর্য তাদের মোহিত করবেই। যেতে যেতে আপনাদের কিছু তথ্য জানিয়ে রাখি। মেঘাই নামক ঘাটে গিয়ে পৌঁছাতেই অপেক্ষা করছিলাম নৌকার। আশেপাশে মাছ ধরার ও নদী পারাপারের জন্য রয়েছে ছোট বড় অনেক নৌকা। নৌকায় বসতেই আমরা বড় বিপদে পড়ে গেলাম। বেশি যাত্রী ছাড়া নৌকা পার হতে নারাজ, তার উপরে বসার মতো নেই জায়গা। শিশু বৃদ্ধ সকলেই নৌকায় দাঁড়িয়ে অথবা কাঠ ধরে থাকতে হচ্ছে। ঝড় বাদল শীত অথবা চড়া রোদে আবহাওয়া যেমনই হোক না কেন, নৌকা ছাড়া যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। তবে নৌকা ছাড়ার কিছুক্ষণ পরেই আপনার সব কষ্ট বিলীন হয়ে যাবে দুপাশের প্রাকৃতিক মনোরম সৌন্দর্য দেখে। দুপাশের সৌন্দর্য উপভোগ করতে থাকুন আপনারা। সেই ফাঁকে জানিয়ে রাখি আরও কিছু তথ্য। এ অঞ্চলের জমি পলিমাটি সমৃদ্ধ হয় বিভিন্ন ধরনের ফসল যেমন ধান, বাদাম, তিল খুব ভালো চাষ হয়। তবে অধিকাংশ জমিতে উৎপাদন হয় ধান। বছরের বেশিরভাগ সময় বন্যার পানিতে নিমজ্জিত থাকায় এ অঞ্চলের চাষিদের প্রথম পছন্দ বন্যা সহনশীল জাতের ধান, যা এ অঞ্চলের কৃষিতে যোগ করেছে নতুন এক মাত্রা। ধান চাষে সমৃদ্ধ এ জেলার মোট ধান উৎপাদনের 11%ই আসে এ অঞ্চলগুলো থেকে, যেখানে কোনো জমি প্রস্তুত ছাড়াই শুধু কাদার মধ্যে চারা রোপণ হয়। গেল কয়েক বছর ধরে ধানের পরে ভুট্টার দিকে ঝুঁকছে এ অঞ্চলের চাষিরা। চর অঞ্চলে পৌঁছাতেই আমরা দেখতে পাই সেখানকার জনবসতি, জীবন ও জীবিকা। বর্ষায় যারা পানির নিচে খুব কষ্টে ধান উৎপাদন করে, নিজেদের অনাহার পরিবারের দিকে তাকিয়ে বছরের পর বছর। সাধারণত এই পেশা তাদের দীর্ঘদিনের জীবিকার উৎস হয়ে উঠেছে, যা অভ্যস্ততা ও নেশার মতো। এখানকার বসবাসরত মানুষের প্রতিনিয়তই রয়েছে জীবনের ঝুঁকি আর অনিশ্চয়তা। যেতে যেতে কথা হচ্ছিল এ অঞ্চলের এক ধান উৎপাদনকারী কৃষি যোদ্ধার সাথে, যিনি আমাদের বলছিলেন একটি নির্দিষ্ট প্রজাতির
কেজি লোড। কেন এই ধানটা নেবেন?
গতবার আবাদ করছিলাম, ফলন বেশি হয়েছে সবচেয়ে।
ধানের জাত সম্পর্কে।
তাই?
জি।
কেমন ফলন পেয়েছেন বিঘায়?
বিঘায় আমরা তো
চৈরা মাটি, তারপরে 17 মন 18 মন এরকম হচ্ছে।
18 মন।
জি জি।
আচ্ছা, সঠিকভাবে পরিচর্যা করবেন, চারার বয়স কম রাখবেন, আরো ফলন বেশি হবে আপনার, প্রায় 22-23 মন ফলন হবে আপনার।
চৈরা মাটি তো আমরা পানি টানি দিনে গাড়া বন্ধ করে শেষ, দুইবার খালি সার দিয়েছিলাম।
তাই? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আজকে কত কেজি কিনবেন?
আজকে 30 কেজি নেবো আবার।
আপনার নাম কি বললেন?
গল্পে গল্পে আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যস্থলে, যেখানে এসে বুঝতে পারলাম সূর্যোদয়ের সাথে সাথে নৌকাযোগে আশেপাশের কয়েকটি গ্রাম থেকে প্রায় লাখ খানেক মানুষের আগমন ঘটে এই হাটে। সপ্তাহে বুধ ও শনি দুদিন বসে এই হাট, বেচাকেনা হয় কয়েক লক্ষ টাকা। ছোটখাটো নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে সাংসারিক সকল কিছু, কি নেই এই হাটে। ও হ্যাঁ, গল্পে গল্পে আপনাদের গন্তব্যস্থলের নাম বলতেই ভুলে গিয়েছিলাম। Jamuna বেষ্টিত এই অঞ্চলটির নাম নাটুয়াপাড়া চর। আমরা দেখার চেষ্টা করছিলাম হাটে নিয়ে আসা প্রত্যেকটি পণ্য। এই চরের সাহসী, পরিশ্রমী, খাঁটি মানুষের মতোই তাদের পণ্যগুলোও নির্ভেজাল ও গুণগত মানসম্পন্ন। এই অঞ্চলের কয়েকজনের সাথে কথা বলে জানতে পারলাম এই অঞ্চলের প্রধান ফসল ধান হলেও ভুট্টা এবং পাটের ব্যাপক চাহিদা রয়েছে। পাশাপাশি শীতকালীন সবজি বেগুন, টমেটো, মূলা, ফুলকপি, মরিচ এবং পরবর্তীতে ঝিঙা, করলা উৎপাদন ও বাজারজাতের মাধ্যমে চরের সুদিন ফিরে এসেছে। এছাড়াও তাদের কাছে শুনলাম অন্যান্য রবি শস্য, মিষ্টি আলু ও বাদাম চাষেও তারা ব্যাপক লাভবান হয়েছে। হাট বাজারের বৈচিত্র্য দেখতে দেখতে ভিতর থেকে জানান দিচ্ছিল কিছু খেয়ে নেওয়ার সময় হয়েছে। Jamuna র দেশি টাটকা মাছ ও জামালপুরের বিখ্যাত মিল্লি ভাত খেতে পারবেন বেশ আয়েশ করেই ও তৃপ্তি সহকারে, যা অন্য কোথাও মেলা ভার। আমন সিজন হওয়ায় বীজ বিক্রির মহোৎসব লেগেছে মনে হচ্ছে এ অঞ্চলে। চাষি ও বীজ বিক্রেতাদের সাথে সাথে সমানতালে ব্যস্ত কোম্পানির প্রতিনিধিরাও। হাটে উদ্দেশ্যহীন ঘোরাফেরা করতে করতে ও তাদের জীবনযাত্রা ও বৈচিত্র্য দেখতে দেখতে কখন যে দুপুর পেরিয়ে বিকাল হয়ে গেছে বুঝতেই পারিনি। এতক্ষণ যে জনজীবন ও চরের মানুষদের সাথে পরিচয় করিয়ে দিলাম, সেটি Sirajgonj জেলার Meghai Ghat এর নাটুয়াপাড়া চরের মানুষদের শ্রম ও সাহসিকতার প্রামাণ্য চিত্র। আশা করছি কিছু তথ্য দিয়ে Jamuna র এই দুর্গম অঞ্চলের মানুষের বাঁচার লড়াই ও তাদের কর্মচঞ্চল জীবন ও জীবিকা তুলে ধরতে পেরেছি। দেখা হবে আবার ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।